ব্রেন টিউমারের সঙ্গে দীর্ঘ লড়াইয়ের পর হার মানলেন ক্রিকেটার মোশাররফ হোসেন রুবেল। রাজধানীর একটি হাসপাতালে মারা গেছেন জাতীয় দলের জার্সি গায়ে ৫টি ওয়ানডে খেলা এই বাঁহাতি স্পিনার।
গত মাসের ছবি। সাউথ আফ্রিকায় তামিমদের ঐতিহাসিক সিরিজ জয় মুমূর্ষ মোশাররফ রুবেলকেও নাড়িয়ে দেয়। ব্রেন টিউমার ক্যান্সারের রূপ নেয়ার পরও নতুন করে লড়াইয়ের রসদ পান তিনি। কেমোর ধকল আর মাথায় বারবার অস্ত্রোপচারে ভেঙে পড়েছিল শরীর, তারপরও চলছিল লড়াই। গত কয়েক মাস টানা হাসপাতালের বিছানায় কেটেছে। চিকিৎসা নিয়ে কিছুটা সুস্থ বোধ করায় রুবেল বাসায় ফিরেছিলেন ১৫ এপ্রিল। তবে হুট করে আবার অসুস্থ হয়ে পড়েন। রুবেলকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ২০১৯ সালে রুবেলের ব্রেন টিউমার ধরা পড়ে। সিঙ্গাপুরে সফল অস্ত্রোপচার হলেও পরে ইনফেকশন হয়ে যায়। সেখান থেকেই বাসা বাঁধে ক্যান্সার। এরপরই শুরু হয় রুবেল ও তার পরিবারের সংগ্রাম। চিকিৎসার খরচ জোগাতে প্রায় নিঃস্ব হয়েছেন। সতীর্থরা পাশে দাঁড়িয়ে সমর্থন দিয়ে গেছেন, পাশে থেকেছে বিসিবিও। কিন্তু সব প্রচেষ্টাকে ব্যর্থ করে না ফেরার দেশে চলে গেলেন রুবেল। ২০০৮ সালে সাউথ আফ্রিকার বিপক্ষে অভিষেক। জাতীয় দলের জার্সিতে ৫টি ওয়ানডে খেলেছেন রুবেল। এছাড়া ১১২টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলে ৩৯২ উইকেট তার অ্যাকাউন্টে। লিস্ট এতে ১০৪ ম্যাচে ১২০ উইকেট শিকার। ব্যাট হাতে ২ সেঞ্চুরি আর ১৬ ফিফটিতে ৩,০০০-এর উপরে রান আছে। ক্রিকেট মাঠে সদা হাস্যোজ্জ্বল সরল মনের রুবেল ক্যান্সারের সঙ্গে লড়েছেন। সেই লড়াইয়ে কখনো ফিরে আসার আলোও দেখেছেন, কিন্তু হার মানতে হলো অবশেষে। Ferdous Islam, Independent News.